বাছাইকৃত সেরা উপাদান থেকে তৈরি এসিআই পিওর গুঁড়া মশলা, রান্না হোক ভালোবাসার ভাষা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খোশ আমদেদ মাহে রমজান। পবিত্র মাহে রমজান উপলক্ষে আরটিভির পর্দায় আমি নিশি আপনাদের মাঝে নিয়ে এসেছি আপনাদের সবার অত্যন্ত প্রিয় অনুষ্ঠান এসিআই পিওর গুঁড়া মশলা presents Iftar Express, powered by ACI Nutrilife rice bran oil. আমার সাথে রয়েছে ভীষণ প্রিয় একজন শেফ রেবেকা সুলতানা। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি।
আজকে আমাদের জন্য স্পেশালি কি নিয়ে এসেছেন?
আজকে আমি চিকেন টিকিয়া বানাবো।
আর টিকিয়াতে তো অবশ্যই আমরা ব্যবহার করব এসিআই পিওর কাবাব মশলা। এতে কিন্তু ভরপুর প্রোটিন রয়েছে, রয়েছে আয়রন, রয়েছে ক্যালসিয়ামও। আমরা একটু ঝটপট, যদিও আজকে ইনগ্রিডিয়েন্টস খুবই কম, তবুও একবার দেখে নেব যে কি কি ব্যবহৃত হচ্ছে আমাদের আজকের চিকেন টিকিয়ায়।
কম। জি জি জি, অবশ্যই। আমি সময় কমের জন্য এখানে বুটের ডাল চিকেন একসঙ্গে বয়েল করে রেখেছি, ম্যাশ করে নিয়েছি।
হুম হুম
এখানে আদা বাটা, আপনার হচ্ছে রসুন বাটা দেওয়া আছে, সামান্য লবণ দিয়ে আমরা এটা বয়েল করেছি। এখন আমার যা লাগবে, বেরেস্তা লাগবে, ধনেপাতা কুচি লাগবে, ব্রেড ক্রাম লাগবে, সামান্য লবণ লাগবে আর ডিম লাগবে।
হুম আচ্ছা, আমরা বোধহয় একটু ওই যে গরম মশলা দেখতে পাচ্ছি, তেজপাতা এবং
গরম মশলাটা আমার এটার মধ্যে দেয়া আছে অলরেডি, এখন লাগবে না, আমরা তো কাবাব মশলা ইউজ করব।
হুম হুম নিশ্চয়ই। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা চলুন একদম প্রস্তুত প্রণালীতে চলে যাই।
জি, আমরা শুরু করি। আমি চুলাটা একটু হিট দিয়ে দিই, প্রি হিট হোক।
হুম, আমরা বোধহয় প্রথমে বলে, হ্যাঁ,
জি, আমাদেরকে একটু মিক্সড করতে হবে।
তারপর আমাকে কাঁচিটা দেবে।
ডালটা নিয়ে নিলাম,
হুম হুম
সাথে বেরেস্তা সবটুকুই আমরা দিয়ে দিচ্ছি, 50 গ্রাম। ধনেপাতা কুচি
হুম,
20 গ্রামের মতো। ব্রেড ক্রাম লাগবে, এটা যদি আমার লাগে আমি পরে আবার হচ্ছে দিব বাইন্ডিংয়ের জন্য।
এটা পরিমাণ মতো, হ্যাঁ হ্যাঁ হুম।
ডিম আর ব্রেড ক্রামটা,
যত্ন করে যে রাঁধে তার প্রশংসা করুন মন খুলে। বাছাইকৃত সেরা উপাদান থেকে তৈরি এসিআই পিওর গুঁড়া মশলা, রান্না হোক ভালোবাসার ভাষা।
ডিমটা পুরোটা দিব না,
আচ্ছা, আমরা কি অল্প অল্প করে মেশাতে থাকবো?
অল্প অল্প করে দিব যেন।
হুম
আপু এ পর্যায়ে মশলাটা আমাকে একটু দিয়ে দেন,
হুম হুম। তো এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি এসিআই পিওর কাবাব মশলা। আমরা 1 চা চামচ পরিমাণ নিচ্ছি।
এক চা চামচ, একটু বেশি দিয়ে দিলাম, কাবাবের স্বাদটা ফ্লেভারটা অনেক সুন্দর আসবে।
হুম হুম, যাতে কাবাবের স্বাদটা আরো এনহ্যান্স করে।
আমাদের এর মধ্যে আমার প্যানটা হিট হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি।
হুম হুম। আমরা ব্যবহার করছি ACI Nutrilife rice bran oil.
ডুবো তেলে এটাকে আমরা ফ্রাই করব,
তবে ডুবো তেল দেখে প্রিয় দর্শক ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই, কারণ ক্ষতির চিন্তা একদমই মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, কারণ তেলটার নামই ACI Nutrilife rice bran oil. সাধারণ তেলের চাইতে 20% লেস দরকার হয়। এতে রয়েছে গামা ওরাইজনল।
সুন্দর করে মিক্সড করে নিতে হবে।
মিক্সড হয়ে গেছে।
একটা সময় কাবাব বানাতে গিয়ে দেখা যেত যে আসলে মশলাটা প্রিপেয়ার করতেই কিন্তু আসলে আমাদের বাড়ির মা খালাদের ঘাম ঝরে যেত। সেই সমস্যাটা একদমই সহজ করে দিয়েছে আমাদের এসিআই পিওর কাবাব মশলা, যেটা কিনা আমরা শুধুমাত্র কাবাব না, আমরা আজকে যেমন চিকেন টিক্কা বানাচ্ছি সেটাতেও আমরা খুব সহজেই ব্যবহার করতে পারি এবং এর টেস্টটাকে করবে অনেকাংশে এনহ্যান্স।
এখন আমরা সুন্দর করে একটু শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু টিকিয়া, আমরা কিন্তু ডিম দিয়েই ভাজবো, চুবিয়ে নিয়ে।
ডিমে চুবিয়ে নেবো। আমরা কি ব্রেড ক্রাম দিয়ে তো বোধহয় কোট করবো না? না না।
না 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 না, ব্রেড ক্রাম কোড আসবে না। তেল গরম হয়ে গেছে আমাদের।
আমরা কতক্ষণ এটাকে ডুবো তেলে ভাজবো?
এইটা 5 মিনিট লাগবে আপু, যেহেতু আমাদের হাফ ডান, সব কিছু রেডি আমাদের, এখানে কাঁচা কোনো কিছু নাই, এই জন্য 5 মিনিটের মধ্যে আমাদের হয়ে যাবে।
তাহলে এটা ভাজা হতে থাক, আর এর মধ্যে আমরা একটা ছোট্ট করে বিরতি নিয়ে আসি।
ঠিক আছে আপু।
প্রিয় দর্শক, আপনারা সবাই দেখছেন এসিআই পিওর গুঁড়া মশলা presents Iftar Express, powered by ACI Nutrilife rice bran oil. দেখতে থাকুন দর্শক, আমাদের সাথেই থাকুন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পর।
যত্ন করে যে রাঁধে তার প্রশংসা করুন মন খুলে। বাছাইকৃত সেরা উপাদান থেকে তৈরি এসিআই পিওর গুঁড়া মশলা, রান্না হোক ভালোবাসার ভাষা।
প্রিয় দর্শক, আপনারা সবাই উপভোগ করছেন এসিআই পিওর গুঁড়া মশলা presents Iftar Express, powered by ACI Nutrilife rice bran oil. ছোট্ট একটা বিরতি নিয়ে আবারও ফিরে এলাম আপনাদের মাঝে। আমি নিশি, আবারও চলে যাব আমাদের আজকের স্পেশাল আইটেম চিকেন টিকিয়ার প্রস্তুত প্রণালীতে। এখনো দেখছি আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, ডুবো তেলে ভাজা হচ্ছে। আজকে আপনি মোটামুটি কজনের জন্য প্রিপেয়ার করেছেন?
এটা আপু 3 জনের মতো।
তিনজনের। কাবাবটা আসলে আমরা সাধারণত আসলে পোলাও বা বিরিয়ানির সাথে খাই, কিন্তু এটা তো অনেকাংশে রুটির সাথে খাওয়া যায়, শাহি পরোটার সাথেও খাওয়া যায়। আমরা দেখেছি মানে আমাদের এই সাউথ এশিয়ার বিভিন্ন দেশে কিন্তু এক এক দেশে এক একভাবেই খাওয়া হয়, বাট বাংলাদেশে আমরা মূলত আসলে পোলাও কিংবা বিরিয়ানির সাথেই খেয়ে ইউজ টু।
জি জি জি, এক একভাবে পোলাওয়ের সাথে, হ্যাঁ বিরিয়ানির সাথে আমাদের যায়
আর স্পেশাল কোনো ওকেশনে তো আসলে কাবাবের জুড়ি মেলা ভার।
জুড়ি মেলা ভার। সবাই মানে কাবাবটা না থাকলে আসলে মনে হয় পরিপূর্ণ হলো না মেনুটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আজকে একদম ইনস্ট্যান্ট ফ্রেশ ফ্রেশ বানিয়ে ফেললাম ইফতারের জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় যে আসলে কর্মজীবী মায়েরা অনেক দিনের জন্য বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখেন।
জি,
একটু যদি সবার জন্য বলেন যে ফ্রোজেন অবস্থায় কতদিন পর্যন্ত স্টোর করা যায়?
1 মাস পর্যন্ত স্টোর করা যাবে, কোনো সমস্যা হবে না।
হুম হুম, কোনো সমস্যা হয় না।
তবে বের করে আপনাকে ডিফ্রস্ট করে নিতে হবে, হয়তো মাইক্রো ওভেনে করব, না হলে নর্মাল রেখে দিব।
আচ্ছা, হুম হুম,
সেটা যদি আমাদের রেডি কোনো কিছু হয় তাহলে অবশ্যই ওভেনে ডিফ্রস্ট করে নিব, দেন আমরা ভাজবো।
আমরা প্রেজেন্ট করব সবার কাছে। আর যদি কাঁচা কোনো কোনো কিছু হয় তাহলে আমরা রানিং ওয়াটারে দিয়ে রাখবো, যেন ভেতরে যে জামগুলো থাকে ও যেন বের হয়ে যায়।
ধুয়ে নিতে। আচ্ছা, হুম হুম
আমরা কি করি, ঠাস করে পানির মধ্যে দিয়ে দিই, এটা কিন্তু খুবই ক্ষতিকর আমাদের শরীরের জন্য।
হুম, খুবই ক্ষতিকর। একদম সোনালি রঙের হয়ে এসছে, বুঝতেই পারছি কাবাবটা প্রায় হয়ে আসছে।
জি,
আর হ্যাঁ, মানে যেহেতু আসলে ইফতারের জন্য আমাদের দেশে কিন্তু 2-3 পদ হলে হয় না, টেবিল ভর্তি খাবার থাকা চাই, সেক্ষেত্রে দেখা যায় যে হ্যাঁ একটু 1-2 দিন আগে যদি বানিয়ে ফ্রোজেন করে রাখা যায়, একসাথে অন্তত এক মাস না হোক 7 দিন পর পর করলেও কিন্তু অনায়াসে হয়ে যায়, সহজ হয়ে যায়।
7 দিন পর পর, এবং সহজ হয়ে যায়, ইফতারির সময়টা ঝটপট করে নিতে পারবো।
হ্যাঁ, আর আমাদের এই মানে ইফতারে মানে সারাদিনের রোজা থাকার পরে ইফতার বানানোর অনেক কষ্ট কিন্তু কমিয়ে দিয়েছে এসিআই পিওর।
অবশ্যই হয়ে গেছে আপু আমাদের
I think এবার আমরা সার্ভ করতে পারবো।
চিকেন টিকিয়া।
আমরা মেইন ডিশে সার্ভ করব, কিন্তু তার আগে আসলে তেলটা আমরা একটু যাতে সোক করে নিতে পারি সেই সময়টা আমরা দিচ্ছি।
তেলটা আমরা জি
এই জন্য ফার্স্টে যদি টিস্যু পেপারের উপরে রাখা হয় এক্সট্রা অয়েলটা শুষে নেয়।
শুষে নেয়।
এবারে তো আমরা মেইন বলে সার্ভ করবো। বাহ, আপনি অলরেডি অনেক সুন্দর করে ডেকোরেট করে রেখেছেন। বাহ বাহ, চমৎকার, খুবই সিম্পল ইয়েট এলিগেন্ট।
তৈরি হয়ে গেল আপু আমার চিকেন টিকিয়া।
Wow, thank you very much আপু। প্রিয় দর্শক, আপনারা দেখলেন কত অল্প সময়ের মধ্যে সুস্বাদু, দেখতে সুন্দর এবং চমৎকারভাবে তৈরি হয়ে গেল এসিআই পিওর কাবাব মশলা দিয়ে তৈরি অত্যন্ত সুস্বাদু এই চিকেন টিকিয়া। চলুন দর্শক, এই পর্যায়ে আমরা দেখে নিই চিকেন টিকিয়া তৈরির প্রস্তুত প্রণালী।
চিকেন টিক্কা, বুটের ডাল, চিকেন, বেরেস্তা, ধনিয়া পাতা কুচি, ব্রেড ক্রাম, এসিআই পিওর লবণ, ডিম, ACI pure kebab masala, ACI Nutrilife rice bran oil.
Thank you so much আপু, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি ঝটপট তৈরি করে দেখালেন চিকেন টিকিয়া। আশা করি আমাদের দর্শকরা তাদের বাসায় ইফতারের আগাগ দিয়ে এটা অবশ্যই ট্রাই করবেন।
ধন্যবাদ আপু আপনাকেও।
Once again thank you so much আপু। আর প্রিয় দর্শক, দেখতে দেখতেই আজকে আমরা চলে এসেছি আয়োজনের একেবারে শেষ পর্যায়ে। চমৎকার সব রেসিপি নিয়ে প্রত্যেক পর্বেই কিন্তু আমরা হাজির হয়ে যাচ্ছি আপনাদের সামনে। আশা করছি প্রত্যেকটা রেসিপি আপনারা অবশ্যই আপনাদের বাসায় ট্রাই করবেন। দর্শক, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি এসিআই পিওর গুঁড়া মশলা presents Iftar Express powered by ACI Nutrilife rice bran oil এই অনুষ্ঠান থেকে। দর্শক সাথেই থাকুন, দেখতে থাকুন Rtv।